আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি সাম্পান ভাসমান কফি হাউস, পাইকান বড়চাপা। এখানকার পরিবেশ প্রাকৃতিক হওয়ায় অনেক সুন্দর। এই দেখেন চারপাশটা, এটা নদীর উপরে, ভাসমান নদীর উপরে এই কফি হাউসটি প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর এবং পাশাপাশি সত্যিকার ক্ষেত্রে এই জায়গাটা অনেক সুন্দর। আপনারা আমাদের সঙ্গে আসেন। দর্শক, আমি এই মুহূর্তে কফি হাউসের ভিতর দিয়ে ঢুকে একেবারে মূল যে জায়গা সেই জায়গায় দাঁড়িয়ে আছি। না আসলে বুঝবেন না এখানকার আসলে সৌন্দর্যটা উপলব্ধি করার মতো। বিশেষ করে এই পাশে ব্রিজটা থাকার কারণে হয়তো সৌন্দর্যটা আরো একটু বেশি মনে হচ্ছে। তো আমার সঙ্গে আছে জগৎ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে এই যে আমরা ভাসমান কফি হাউসে আসলাম সাম্পান, তো আপনার কাছে কেমন লাগতেছে?
মোটামুটি ভালোই লাগছে, খুব আনন্দ পাচ্ছি এখানে আইসা যে ভ্রমণ করে আমরা প্রতিমধ্যে রাস্তার পাশে পাইকান এই পাইকান বড়চাপা হলো ভাসমান কফি হাউস, এখানে আমরা আসলাম, নিচে প্রবেশ করলাম ভিতরে, কিন্তু পর্যটকের লোক সংখ্যা কম বর্তমান, এই লোক সংখ্যা একটু কম, কারণ এখন হলো বৈশাখ মাস, মানুষ বিভিন্ন কাজে ব্যস্ত, এই জন্য কাজ রাইখা এখানে এরা আসতে পারে না, এই জন্য লোক সংখ্যা কম। লোক সংখ্যা হবে পরবর্তীতে, লোক সংখ্যা হবে বাড়বে।
আচ্ছা, আপনি কি এইখানকার যে পরিবেশ সুন্দর, আপনার ফ্যামিলি নিয়ে আসার মতো কোনো মন মানসিকতা আছে?
অবশ্যই এক সময় আসবো ইনশাল্লাহ, এক সময় আসবো, ফ্যামিলি নিয়ে আসবো।
তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকরা আসতে পারে, কারণ এখানে গ্রাম্য পরিবেশ, নিরিবিলি পরিবেশ, একটা ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য একটা ভ্রমণ করলে মনের একটা আলাদা একটা ইমেজ সৃষ্টি হয়। একটা ফ্যামিলি নিয়ে একটু ঘোরাফেরা, খোলামেলা একটা ঘোরাফেরা করলে, যেমন একটা এখানে একটা ওই তরঙ্গ পার্ক আছে, এখানে একটু ঘোরাফেরা করলে কোথাও পাইকান বিভিন্ন জায়গা দেখার মতো জায়গা আছে, এইগুলিতে গেলে মোটামুটি মনটা অনেক ভালো লাগে।
তো দর্শক, আজকে আমাদের এই সাম্পান কফি হাউসটি কেমন ছিল এবং চারপাশের পরিবেশটা কেমন ছিল, তো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।